Meta ai এই অপশনটা অনেকেই পাননি, আর এই অপশনটা পেয়ে আমরা অনেকেই অনেক প্রশ্ন করেছি, হুমড়ি খেয়ে পড়েছি। আসলে কি meta ai আমাদের ছবি এবং টেক্সট চুরি করে নিচ্ছে, বা এক কথায় তারা কি অটোমেটিকলি সেভ করে নিচ্ছে তাদের অ্যালবামে? আমাদের গোপনীয়তা অর্থাৎ টেক্সট, আমরা যদি কারোর সাথে কথা বলি মিটা সেটা কিভাবে বুঝতে পারছে, বা আমাদের টেক্সট এবং পিকচার এগুলো কি অটোমেটিকলি মিটার কাছে সেভ হয়ে যাচ্ছে, এমনটা আমার কাছে অনেকেই জিজ্ঞাসা করেছেন। তো আমি এখান থেকে জাস্ট একটা কথা বলবো, meta ai আপনাদের ছবি চুরি করছে কিনা, অটোমেটিকলি সেভ হচ্ছে কিনা। এখানে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট যদি এখান থেকে কারোর অ্যাকাউন্টে চলে যান, ধরুন এখান থেকে আপনি যে কোনো একটা অ্যাকাউন্টে চলে গেলেন, অ্যাকাউন্টে আসার পরে যদি তার মেনু বার অপশনে ক্লিক করেন তাহলে এখান থেকে দেখতে পেয়েছেন Messenger permission. তো এই মেসেজ পারমিশনে একটি ক্লিক করলে এখানে দেখতে পেয়েছেন এই অপশনটা কিন্তু অন করা রয়েছে। আর এখানে কি রয়েছে, enable in this chat can share message with Meta A I or auto save. তার মানে তারা বলতে চেয়েছে এটা কিন্তু অটো সেভ, আপনার ফটো অর্থাৎ ইমেজ, ইমেজ এবং চ্যাট শেয়ারিং, অর্থাৎ আপনার ফটো এবং টেক্সট মানে মেসেজ এগুলো অটোমেটিকলি শেয়ার হয়ে যাচ্ছে মিটার কাছে। এটা কি আপনারা বুঝতে চেয়েছেন বা অনেক গ্রুপে বা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে বা বিভিন্ন জায়গায় কিন্তু এটা শেয়ার করেছে যে আসলে কি মিটার কাছে এটা শেয়ার হয়ে যাচ্ছে কিনা। আসলে পর্যায়টা আমি আপনাকে বুঝিয়ে দিই। এটা হচ্ছে একটা চ্যাট প্ল্যাটফর্মের ভিতরে, একটা অ্যাকাউন্টের ভিতরে ম্যানেজ অর্থাৎ Message permission, এখানে হচ্ছে ম্যানেজ ম্যানেজমেন্ট, অর্থাৎ আমি এখানে বিষয় অ্যালাউ মেসেজ শেয়ারিং, এইটা হচ্ছে মূলত আপনার meta ai এর যে চ্যাট হিস্টোরি বা ইমেজ হিস্টোরি সেটার সাথে এটার কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, সম্পর্ক আছে, সেটা হচ্ছে এভরি ওয়ান, অর্থাৎ আপনি চাইলে এটা যদি অফ করে রাখেন তাহলে আপনার এই মেসেজটা কি বলতে চেয়েছে, এই মেসেজটা সে meta ai কে পাঠাতে পারবে না। এক কথায় আপনার কোনো তথ্য চুরি হচ্ছে না, এটা হচ্ছে এক কথা। দ্বিতীয়ত, তাহলে এটা অফ করার কথা সবাই কেন বলছে? এটা অফ করার কথা এটাই এই কারণেই বলছে, সেটা হচ্ছে ধরুন আমি এই অ্যাকাউন্টে আছি, এই যে দেখেন এটা কিন্তু অটোমেটিকলি অফ হয়ে গেছে, আমি এই অ্যাকাউন্টে আছি। এখন এই অ্যাকাউন্টের মালিক যদি চায় আমার একটা টেক্সট সে meta ai কে পাঠাতে পারবে। এখান থেকে যে কোনো একটা টেক্সট, ধরুন আমার ওনার অ্যাকাউন্ট থেকে আমার এই meta ai যে অ্যালাউ অটো সার্ভিস যেটা মানে সেভ, ওইটা অন করা আছে। এখন আমি চাইলে কি করব, ওনার এই মেসেজটা আমি যদি চেপে ধরি তাহলে কিন্তু আমি এখান থেকে সরাসরি meta ai কে পাঠাতে পারবো। meta ai কে পাঠানোর জন্য কিন্তু ওই সেটিংসটা, অর্থাৎ এইখানে যে ম্যানেজ অর্থাৎ Message permission, এটা কিন্তু meta ai কে পাঠানোর জন্য। অটোমেটিকলি মিটা কিন্তু আপনাদের কোনো টেক্সট ছবি পাচ্ছে না। এখন এখানে তারা কি বলছে, meta ai নিজেই বলছে এটা যে আপনার ছবি বা টেক্সট কি meta ai এর কাছে চলে যাচ্ছে না, এটা যাচ্ছে না। সে যদি পাঠায় তাহলে meta ai এর কাছে জিজ্ঞেস করতে পারবে। ধরুন meta ai এই সুবিধাটা নিয়ে আসছে, এই যে এখানে বলছে ঠান্ডা কেমন পড়েছে, তো এইটা যদি meta ai এর কাছে আমি পাঠাতে চাই তাহলে আমাকে এভাবে চেপে ধরতে হবে এবং এই কর্নারে মোর অপশন লেখা আছে, মোরে ক্লিক করতে হবে। এখানে যেমন ফরওয়ার্ড অপশন এসেছে, ফরওয়ার্ড বলতে আমাদের বন্ধু বান্ধবের ওখানে পাঠাতে পারি।
বা বন্ধু বান্ধবের উপরে কিন্তু আমাদের লিস্ট আসতে পারে, উপরে Meta ai তে আসতে পারে, বা এইখানে অন্য একটা সেটিংস কিন্তু Meta ai দিবে, যেমন Meta Ai ডট ফরওয়ার্ড বা ফরওয়ার্ড Meta ai, এরকম একটা অপশন নতুন নিয়ে আসবে আর কি, যেটা বাংলাদেশে এখনো আসেনি, তবে সামনে আসতে চলেছে। হয় ফরওয়ার্ডের ভিতরে আসবে, তা নাহলে নিচে এই অপশনটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। তাকে যদি সেন্ড করি এভাবে, ধরুন সে একটা পিকচার আমাকে পাঠিয়েছে, ওই পিকচারটা আমি চাইলে Meta ai এর কাছে পাঠাতে পারবো। এখন আমি কিন্তু ওর এই মেসেজটা পাঠাতে পারবো না। কি করলে, সে যদি আমার অ্যাকাউন্টে এভাবে চলে আসে, এসে যদি এই মেসেজ পারমিশনে চলে আসে, মেসেজ পারমিশনে এসে এটা যদি আমার সরাসরি অফ করে দেয়, তাহলে এখন ওনার অ্যাকাউন্ট থেকে যদি আমার অ্যাকাউন্টে এভাবে অফ করে দেয়, তাহলে কিন্তু আমি ওনার কোনো অ্যাকাউন্ট এভাবে Meta ai এর কাছে পাঠাতে পারবো না। ঠিক আছে, সেম টু সেম আপনার মেসেজ অন্য কেউ Meta ai এর কাছে পাঠাতে পারবে না। এক কথায় আপনি যদি আপনার অ্যাকাউন্ট থেকে তার আইডিতে এসে এটা অফ করে রাখেন, সে আপনার মেসেজ বা ছবি Meta ai এর কাছে পাঠাতে পারবে না। তো এটা অফ করে রাখা ভালো নাকি অন করে রাখা ভালো, এটা অনেকে জিজ্ঞাসা করছেন। এখন এটার বিস্তারিত আমি যতদূর জানতে পেরেছি, Meta ai নিজে থেকে এটা শেয়ারিং প্ল্যাটফর্ম চাচ্ছে না, অর্থাৎ সে নিজের ক্ষমতা নাই আপনার একটা ছবি বা আপনার টেক্সট অন্যদের দিবে বা নিবে, এরকম কোনো ক্ষমতা নাই যদি আপনি তাকে ফরওয়ার্ড করে না পাঠান। দ্বিতীয়ত Meta ai, আমি চলে আসুন এখান থেকে সরাসরি Meta ai এর কাছে চলে আসলাম। এখন আমরা যে এখানে ছবিগুলো আপলোড করি বা ছবিগুলো তাদেরকে দেই, সেই ছবিগুলো কোথায় থাকে আর এর মেন হিস্টোরি আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। সরাসরি যদি আমরা থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করি, এখানে আমরা পেয়ে যাচ্ছি ভিউ মিডিয়া ফাইল বা লিঙ্কস, এখানে একটি ক্লিক করলাম। আমি তাকে একটা ছবি পাঠিয়েছি, আপনি কিন্তু কোনো মতে এখান থেকে ছবিটা ডিলিট করতে পারবেন না, শুধুমাত্র ডাউনলোড নিতে পারবেন, এই ব্যতীত কোনো ডিলিট করার অপশন এখানে পাবেন না। তাই Meta ai এর সাথে আপনি যদি ছবিটা ডিলিট করতে চান, উপরের দিকে উঠতে হবে এবং এইখানে কিন্তু সেই ছবিটা আছে, ছবিটা মেসেঞ্জারের মতো চেপে ধরতে হবে এবং আনসিন এই অপশনে ক্লিক করতে হবে, আনসিন ফর এভরিওয়ান। যদি এইটা করেন তাহলে Meta ai এর কাছ থেকেও ডিলিট হবে, আপনার কাছ থেকেও ডিলিট হবে। আর যদি আপনি নিচেরটা করেন তাহলে কিন্তু আনসিন ফর you, শুধুমাত্র আপনার এই মেসেজ থেকে এটা ডিলিট হবে, Meta ai এর কাছে এটা থেকে যাবে। এখন এইটা সম্পর্কে কি বলেছে চলুন আমি সেটা আপনাদেরকে দেখাই। ধরুন Meta ai এর কাছে আমি সরাসরি এখান থেকে Meta ai এর ভিতরে প্রবেশ করলাম, অর্থাৎ অ্যালাউ মেসেজ যেখানে আছে আমরা সরাসরি এইখানে চলে আসলাম। অ্যাকাউন্টে আসার পরে আমরা মেনু বার অপশনে চলে গেলাম, এখানে মেসেজ পারমিশনে ক্লিক করলাম। এইটা কিন্তু আমি অফ করে রেখেছি, সে কিন্তু আমাকে মেসেজ আর ফরওয়ার্ড করতে পারবে না, আমার মেসেজ সে কিন্তু আর Meta ai এর কাছে দিতে পারবে না। আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। আপনারা যদি এখানে লার্ন মোর অপশনে একটা ক্লিক করেন, Meta ai এখানে নিজেই কি বলছে আপনারা দেখুন, message permission sharing permission for chat on message messenger. তো এখান থেকে ধরুন আমি সরাসরি আপনাদেরকে বলতেছি message sharing permission and the future message, অর্থাৎ মেসেজ ডেট, অর্থাৎ বিন come do you something type, অর্থাৎ এখানে আপনারা আমি আপনাকে ক্লিয়ার করে দেখাই। আমি একটা স্ক্রিনশট নিলাম, স্ক্রিনশট নিয়ে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। সরাসরি এখান থেকে দেখেন আমি বাংলা প্ল্যাটফর্ম করে দেখাচ্ছি।
বার্তা ভাগ করে নেওয়া অনুমতি এবং এটি দ্বারা পরিচিত পরিচিত অর্থাৎ পরিচালিত বৈশিষ্ট্যগুলো ধীরে ধীরে চালু করা হচ্ছে। তার মানে আপনি যে শেয়ার করবেন, ফরওয়ার্ড করবেন, ওটা কিন্তু আস্তে আস্তে চালু হচ্ছে। এইখানে বলেছে আপনার কাছে উপলব্ধ নাও হতে পারে, অর্থাৎ আমাদের কাছে আমরা নাও পেতে পারি। বার্তা ভাগ করে নেওয়ার অনুমতিগুলো কিছু ধরনের চ্যাটের জন্য অর্থাৎ চ্যাটের জন্য উপলব্ধ নয়, যার মধ্যে রয়েছে মার্কেট প্লেস চ্যাট বা কমিউনিটি চ্যাট। তারা কিন্তু এখনো নিয়ে আসেনি, কিছু কিছু দেশে নিয়ে এসেছে। আমি যতদূর জানতে পারলাম সব দেশে কিন্তু এই ফরওয়ার্ডটা চালু করে নাই, যেহেতু এটা অনেক বড় একটা বিজনেস প্ল্যাটফর্মের জন্য হতে যাচ্ছে আর কি। মিটা অনেক কাজ করতেছে। মেসেঞ্জারে আপনার ব্যক্তিগত ওয়ান টু ওয়ান এবং গ্রুপ চ্যাটের বাইরে বার্তা এবং বিষয়বস্তু শেয়ার করার পদ্ধতি সীমিত করতে বার্তা ভাগ করে নেওয়ার অনুমতি ব্যবহার করা যেতে পারে। এখানে কিন্তু যে বিষয়গুলো বলেছে আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো এই বিষয়টা সম্পূর্ণ পড়তে গেলে অনেক সময়ের ব্যবধান লেগে যাবে, সেক্ষেত্রে আমি আপনাকে ডিটেলসে একটা কথা বলি। মিটা এখানে যে বিষয়গুলো বলেছে, মিটা নিজে থেকে কোনো ছবি বা টেক্সট তারা নিতে চাচ্ছে না বা নিবে না। তারা বলেছে আপনাকে শুধু আপনাকে যদি আপনার এইটা অফ করে রাখেন তাহলে আপনার পরবর্তী যার সাথে চ্যাট করতেছেন সে আপনার মেসেজ বা ছবি মিটার কাছে পাঠাতে পারবে না, জাস্ট এতটুকুই। এখন যদি আপনি এটাকে অন করে রাখেন তারপরেও কোনো সমস্যা নাই। এখন আমাদের প্রত্যেকটা অ্যাকাউন্টে তো আর এভাবে অফ অন করা সম্ভব না। তবে আমি মনে করি আপনার যাদের সিক্রেট অর্থাৎ যাদের সাথে পার্লামেন্ট কথা হয় অ্যাকাউন্টে যাবেন এবং এখান থেকে মেসেজ পারমিশনে গিয়ে এটাকে অফ করে রাখবেন, তাহলে সে কিন্তু আপনার মেসেজ এবং ছবি অর্থাৎ আপনি যদি একটা কাউকে ফটো পাঠান বা ছবি, এটা কখনো ফরওয়ার্ড করে মিটার কাছে পাঠাতে পারবে না বা কারো কাছে পাঠাতে পারবে না। আর এই অপশনটা কিন্তু আগে ছিল না, এই অপশনটা এসেছে কিন্তু meta ai আসার পরেই। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এটা হচ্ছে মূল থিম এবং ভয় পাওয়ার কিছু নাই। অনেকে আমাকে জিজ্ঞাসা করছে ভাই এটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসেন, এমনকি আমার টেলিগ্রামে আমি জানিয়ে দিয়েছিলাম যে এইটা কিন্তু অটোমেটিকলি চিন্তা করার কোনো কারণ নাই। এটা শুধুমাত্র অফ অনের কারণ হচ্ছে যদি আমি অন অফ করে রাখি তাহলে আমার মেসেজ সে meta ai কে পাঠাতে পারবে না, আর ওই অপশনটা অটোমেটিকলি চলে আসবে কিছুদিনের ভিতরে। আর যদি সে অফ করে রাখে তাহলে আমি তার মেসেজ পাঠাতে পারবো না meta ai কে। এখন আপনার কাছে আপনি অন অফ করবেন কিনা আপনার কাছে সেটা এখন কথা হচ্ছে সুবিধাজনক, আপনাকে আমি বলবো এটাকে সরাসরি অটোমেটিকলি অফ করে রাখাই বেটার। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর অবশ্যই ইন্টারেস্টিং ভিডিও সবার আগে আমি ইউটিউবে আপলোড করছি, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে লাইক করে জানাতে ভুলবেন না আপনার নিজস্ব মতামত। আল্লাহ হাফেজ।